স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমরা সবাই চাক সরকারি চাকরি হয়তো অনেকে পেয়ে গেছি বা অনেকে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। আমাদের মাঝে সবসময় একটা কনফিউশন বা ডাউট যেটা থেকে থাকে যে আমি চাকরিটা পেলে বা আমি চাকরিটা বর্তমানে পেয়েছি, আমার প্রথম মাসের বেতন কত হবে। যেরকম বর্তমানে JRBT গ্রুপ ডি চাকরি প্রার্থীরা জয়েন করছে, তাদের প্রথম মাসের বেতন কত হবে। টিপিএসসির মাধ্যমে যে আইসিডিএস, সিডিপিও, এফআই বা স্মল সেভিং ইন্সপেক্টর পদে জয়েন করছে, তাদের প্রাথমিক মাসের বেতন কত হবে। Police constable, fire service, jail পুলিশের চাকরি প্রার্থীরা জয়েন করবে, JRBT গ্রুপ সি চাকরি প্রার্থীরা জয়েন করছে, ভবিষ্যতে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা চাকরি পাবে। ভবিষ্যতে টেটের মাধ্যমে আমাদের TET one, TET two, S T G T বা এসটিপিজিটি টিচাররা চাকরি পাবে। তারপর টিসিএস, টিপিএস অফিসার থেকে শুরু করে আমাদের যে বাকি যে জুনিয়র পিআই বা স্কুল লাইব্রেরিয়ান বা স্পেশাল এডুকেশন টিচার যেটা আছে, সে ক্যাটাগরিতে যারা চাকরি পাবে তাদের প্রথম মাসের বেতন কত হবে, সেই বিষয়ে আজকে ভিডিওটা আমরা নিয়ে এসেছি। একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্তমানে যে ত্রিপুরা থার্টি পার্সেন্ট ডিএ আছে সেটা ক্যালকুলেশন করে বর্তমানে হাউজেন্ড কত আছে এইট পার্সেন্ট সেটা ক্যালকুলেশন করে আমরা নিয়ে এসেছি। পাশাপাশি Fixed Pay তে যারা চাকরি পাবে তারা Fixed Pay তে স্যালারি কত পাবে, যদি তারা রেগুলারে পেতো তাহলে কত পাবে, সেই সেই যে কম মানে কম্পারিজনটা সেটাও আমরা নিয়ে এসেছি। প্রথমভাবে স্যালারি নির্ধারিত হয় তোমাদের দুই হাজার আঠারো সালে এগারোই অক্টোবর যে ফিনান্স ডিপার্টমেন্টে যে নোটিফিকেশন বেরিয়েছিল, অর্থাৎ আরওপি দুই হাজার আঠারো, যেটা বর্তমান সরকার আসার পর দেওয়া দিয়েছিল। যদিও বর্তমান সরকার আসার পর সেভেন পে কমিশন দেওয়ার কথা ছিল, কিন্তু সেভেন পে কমিশন দেয়নি। আরওপি দুই হাজার আঠারো দিয়েছিল, পে রিভিউটা এটা ফিক্সেশন করেছিল। সেই পে রিভিউ বা ফিক্সেশন মূলে কিন্তু আমাদের স্যালারি স্ট্রাকচার সেটা নির্ধারিত হয়। সেখানে ডিআরডব্লিউ, Regular, Fixed Pay কর্মচারী সবার স্যালারি এই অনুসারে এই অনুপাতে নির্ধারিত হয়। এ হলো টেবিল। এই টেবিলের উপর পুরো স্যালারি স্ট্রাকচারটি নির্ভর করছে। যেরকম ধরো সবচেয়ে লোয়েস্ট যে স্কেল স্কেল সেটা হলো চোদ্দোশো গ্রেড পে লেভেল ওয়ান, ষোলো হাজার টাকা বেসিক যদি রেগুলারে পাওয়া যেত, যেমন JRBT গ্রুপ ডিরা, ঠিক আছে। এরপর ষোলো হাজার পাঁচশো লেভেল টু, লেভেল থ্রিতে সতেরো হাজার বেসিক শুরু হয়, লেভেল থ্রিতে সতেরো হাজার পাঁচশো, লেভেল তোমাদের ফাইভে আঠারো হাজার, লেভেল সিক্সে বিশ হাজার সাতশো যেটা পুলিশ কনস্টেবল লেভেল, লেভেল সেভেনে যেটা JRBT গ্রুপ সি কিংবা আমাদের এই আন্ডার গ্রাজুয়েট টিচার লেভেল যেটা একুশ হাজার চারশো বা এলডিসি লেভেল যেটা চব্বিশশো, পঁচিশ হাজার তিনশো, চব্বিশশোতে লেভেল আটে, লেভেল নয় যেখানে আঠাশশো কেটে সাতাশ হাজার তিনশো এটা গ্রাজুয়েট টিচারের লেভেল আমাদের টেনে যেটা চৌত্রিশ হাজার সাতশো, এটা হলো আমাদের পোস্ট গ্রাজুয়েট টিচারের লেভেল। তারপর লেভেল ইলেভেন আছে সাঁইত্রিশ হাজার ছশো, লেভেল টুয়েলভে আছে বিয়াল্লিশ হাজার নয়শো, লেভেল থার্টিনে আছে সাতচল্লিশ হাজার ছয়শো। এইভাবে এই লেভেল অনুযায়ী স্যালারি নির্ধারিত। এটা হলো লেভেল অনুযায়ী ইনিশিয়াল স্যালারি, লেভেল অনুযায়ী এটা হলো ইনিশিয়াল স্যালারি, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হলো লেভেল অনুযায়ী ইনিশিয়াল মানে বেসিক। যদি রেগুলার পেতে দেওয়া হতো, যেহেতু রেগুলার পেতে দেওয়া হতো না, তাহলে Fixed Pay তে তাহলে সেভেন্টি পার্সেন্ট ক্যালকুলেশন হবে। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, বিভিন্ন ক্যাটাগরি মানে বিভিন্ন পোস্ট অনুযায়ী স্যালারি স্ট্রাকচার কত। সবচেয়ে প্রথম আমরা দেখে নেব JRBT এমটিএস এর মাধ্যমে যারা চাকরি পাবে তাদের স্যালারি কত হবে। আমরা গ্রস স্যালারিটা বলে দিচ্ছি, আর নেট স্যালারিটা হবে টেন পার্সেন্ট আমাদের যে প্রভিডেন্ট ফান্ড আর দুইশো আট টাকার মতো আমাদের প্রফেশনাল ট্যাক্স কাটা যাবে। আমরা সবটাই বলে দিচ্ছি। JRBT গ্রুপ ডির পেপারটা দেখবো, তারপর T P S C inspector, food food small saving group ইন্স্যুরেন্সে যারা চাকরি হয়েছে বা সাব ইন্সপেক্টর, ইলেকট্রিক ইন্সপেক্টর, তারপর সুপারভাইজার আইসিডিএস বা panchayat executive officer, child development project officer বা এগ্রিকালচার অফিসার, Constable, তারপর জেল পুলিশ বা ফায়ার সার্ভিসে যারা রিক্রুটমেন্ট হবে, JRBT গ্রুপ সি, তারপর যারা পোস্ট গ্রাজুয়েট টিচার বা ফিজিক্যাল এডুকেশন অফিসার বা গ্রাজুয়েট টিচার বা অডিটার পদে বা স্পেশাল এডুকেটর পদে বা junior P I, M P W, under graduate teacher পদে, degree degree engineer, diploma engineer, L D assistant cum typist, T C S, T P S grade two, staff nurse, মানে বিভিন্ন ক্যাটাগরিতে কত স্যালারি আমরা দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম জেআরবিটিতে যারা চাকরি পাবে তারা যদি রেগুলার পেতে চাকরি পেত বা Fixed Pay তে, দুইটা ভাগই দেখছি। যদি রেগুলার স্কেল দেওয়া হতো বেসিক ষোলো হাজার, বেসিকটা কোথায় থেকে এসেছে? বেসিকটা এসেছে এখান থেকে, এই যে এই যে ষোলো হাজার বেসিক, সবচেয়ে লোয়েস্ট লেভেল ষোলো হাজার বেসিক বেসিক ঠিক আছে। বেসিকটা এখান থেকে এসেছে। অনেকে কনফিউশন থাকে বেসিকটা কীভাবে নির্ধারিত হয়, অনেকে কনফিউশন থাকে JRBT গ্রুপ ডিতে যদি আমি বলে দিই প্রথম মাসে বেতন পনেরো হাজার ছয়শো, সবাই একটু হাস্যকর পাবে যে না এত বেশি না, কিন্তু বাস্তব দেখে কথা বলবে, মানে একদম এ টু জেড দেখে আমরা কথা বলবো। ষোলো হাজার টাকা ইনিশিয়াল বেসিক হওয়ার কথা ছিল, ঠিক আছে। তার সাথে থার্টি পার্সেন্ট ডিএ পেতো চার হাজার আটশো, হাউস এইট পার্সেন্ট পেতো বারো হাজার ছয়শো, সিএ পেতো দুশো পঁচাত্তর, আর মেডিকেল পাঁচশো। মেডিকেল গ্রুপ সি আর গ্রুপ ডি ক্যাটাগরি এমপ্লয়িরা পায়, বাকিরা পায় না। তো ইনিশিয়াল স্যালারি কত হতো গ্রুপ ডি লেভেলে যদি রেগুলার পে স্কেলে ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে চাকরি হয় বাইশ হাজার আটশো পঞ্চান্ন, যদি থার্টি পার্সেন্ট ডিএ হয়, ভবিষ্যতে ডিএ বাড়লে স্যালারি বাড়বে, আর এইট পে কমিশন হলে সেই স্যালারি মিনিমাম ফোরটি থাউজেন্ডের কাছাকাছি পৌঁছে যাবে যদি এইট পে কমিশন দেওয়া হয়। এখন যেহেতু আমাকে রেগুলার দেওয়া হচ্ছে না, আমার তো Fixed Pay তে দেওয়া হচ্ছে। Fixed Pay তে দেওয়া হলে কি জিনিসটা কি ষোলো হাজার, জিনিসটা হলো আমার বেসিক হওয়ার কথা হলো ষোলো হাজার, এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমরা ক্যালকুলেশন করো, বেসিক হবে কত বারো হাজার, ষোলো হাজার বেসিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেসিক হবে কত বারো হাজার, বারো হাজারের উপর আমাদের থার্টি পার্সেন্ট দিয়ে দেওয়া হবে মানে তিন হাজার ছয়শো। Fixed Pay তে এইচআরএ দেওয়া হয় না, সিএ দেওয়া হয় না, এম এ দেওয়া হয় না, তাহলে ইনিশিয়াল স্যালারি কত হতো পনেরো হাজার ছয়শো। JRBT গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের ইনিশিয়াল গ্রস স্যালারি পনেরো হাজার ছয়শো, এর থেকে টেন পার্সেন্ট আমাদের যে প্রভিডেন্ট ফান্ড বা আমাদের যদি প্রফেশনাল ট্যাক্স কাটে রেখে দেয়, তাই চোদ্দো হাজারের কাছাকাছি ইনিশিয়াল আমাদের স্যালারি পৌঁছে যাবে। যেটাই কাটে রাখো এটা আমারই আমারই বেতন, প্রভিডেন্ট ফান্ডের টাকা ঢুকলে এটা আমারই বেতন, সরকারকে তো পনেরো হাজার ছয়শোই দিতে হচ্ছে, তাই আমরা পনেরো হাজার ছয়শো নিয়েই চলছি। বাকিটা যেটি কেটে রাখে এটা আমার অ্যাকাউন্টেই দিতে হয়, প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টেই দিতে হয়, প্রফেশনাল ট্যাক্সটা আমার নামেই জমা করতে হয়, সরকার তো নিজের লাইবিলিটি নয় এটা। তা আমার স্যালারি হবে পনেরো হাজার ছয়শো গ্রস স্যালারি যেটা বলা হচ্ছে, একদম প্রথম মাসে পনেরো হাজার ছয়শো। ক্যালকুলেশনটা বুঝতে পারছি, ষোলো হাজার আমাদের বেসিক হওয়ার কথা ছিল কত যদি রেগুলার দেওয়া হতো, এই যে রেগুলার যদি দেওয়া হতো বেসিক হওয়ার কথা ছিল ষোলো হাজার, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে মানে বারো হাজার, ঠিক আছে। ষোলো হাজার সেভেন্টি পার্সেন্ট ক্যালকুলেশন করো বারো হাজার, বারো হাজার উপর থার্টি পার্সেন্ট ক্যালকুলেশন করো তিন হাজার ছয়শো হবে, দুটা যোগ করো পনেরো হাজার ছয়শো হয়ে যাবে একদম গ্রস স্যালারি। তারপর এক বর্তমানে ইলেকশন ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর বা inspector sports, small saving group insurance যেটা কম্বাইন, যেটা যেটা মিসেলেনিয়াস পোস্টে টিপিএসসির মাধ্যমে যেটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে তারাও চাকরি পাবে। এখানে তাদের লেভেল হলো pay level ten cell one, grade pay বিয়াল্লিশশো। গ্রুপ সি ক্যাটাগরিতে সবচেয়ে হাইয়েস্ট লেভেল এটা বলা হয়। বেসিক শুরু হবে চৌত্রিশ হাজার সাতশো থেকে, যেহেতু এটা রেগুলার প্যাকেজ স্কেলের চাকরি, চৌত্রিশ হাজার সাতশোটা ইনিশিয়াল বেসিক, চৌত্রিশ হাজার সাতশো হবে থার্টি পার্সেন্ট দিয়ে, মানে তোমরা ক্যালকুলেশন করো থার্টি পার্সেন্ট দিয়ে ডাইরেক্ট চৌত্রিশ হাজার সাতশো হবে থার্টি পার্সেন্ট ক্যালকুলেশন করো দশ হাজার চারশো দশ দাঁড়াবে। তার সাথে তোমরা এইচআরএ ক্যালকুলেশন করো এইট পার্সেন্ট দুই হাজার আটশো ছিয়াত্তর দাঁড়াবে। সিএ দুশো পঁচাত্তর লামসাম, এম এ পাঁচশো লামসাম, তাহলে ইনিশিয়াল স্যালারি করতে হবে আটচল্লিশ হাজার ছয়শো একষট্টি। বোঝা গেছে আটচল্লিশ হাজার ছয়শো একষট্টি। তোমরা ভাববে যে তোমাদের বেতন চল্লিশ তেতাল্লিশ হাজার হবে, না, গ্রস স্যালারি, আমি বারবার বলছি গ্রস স্যালারি, এত প্রভিডেন্ট ফান্ডের টাকা টেন পার্সেন্ট কেটে রাখা হবে আর প্রফেশনাল ট্যাক্স কেটে রাখা হবে, যেটা তোমার অ্যাকাউন্টেই জমা করা হবে। তাই আমরা গ্রস স্যালারি বিশেষ করে আলোচনা করছি। এখানে তোমাদের বেসিক কত? চৌত্রিশ হাজার সাতশো, বেসিকটা দেখা গেছে চৌত্রিশ হাজার সাতশো বেসিক, তার সাথে D A ten percent, sorry thirty percent, দশ হাজার চারশো দশ। ডিএ বাড়লে কিন্তু এখানে স্যালারিটা বৃদ্ধি পাবে। জানুয়ারি মাসে ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে। তাছাড়া ওয়ান নেশন ওয়ান পে এর বিষয়ে কাজ চলছে। এছাড়া তোমাকে দেওয়া হবে এইট পার্সেন্ট, দুই হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া এইট পার্সেন্ট ক্যালকুলেশন করবে, বেসিকের উপরে ডিএ ক্যালকুলেশন করবে, বেসিকের বেসিকের উপরেই তোমরা এইচআরএ ক্যালকুলেশন করবে, ঠিক আছে। সিএটা লামসাম একটা অ্যামাউন্ট হয় আর এম এটা লামসাম একটা অ্যামাউন্ট হয়, তাহলে তোমাদের ইনিশিয়াল স্যালারি হবে আটচল্লিশ হাজার ছয়শো একষট্টি টাকা। এটা তোমার গ্রস স্যালারি যদি প্রথম মাসে বেতন হিসাবে। তারপর যদি আইসিডিএস সুপারভাইজার যেটা টিপিএসসির মাধ্যমে বা পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার যারা পেয়েছে তাদের বেসিক কত, এটা হলো গ্র্যাজুয়েট যেটা স্কেল যেটা বলা হয়। এখানে সাতাশ হাজার তিনশোটি হলো তোমাদের বেসিক, যারা আইসিডিএস সুপারভাইজার হিসেবে চাকরি পাবে। এরপর থার্টি পার্সেন্ট ডিএ ক্লিয়ার করবে। সাতাশ হাজার তিনশোটা কোথায় থেকে এসেছে এটা অনেকে কোশ্চেন থাকে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। সাতাশ হাজার তিনশোটা এসেছে এখান থেকে। লেভেল নাইন অনুযায়ী তোমার স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হয়েছে, তো লেভেল নাইনে ইনিশিয়াল বেসিক সাতাশ হাজার তিনশো টাকাই আছে। আর লেভেল টেনে যেটা বলছিলাম আমাদের লেভেল টেনে যেটা আমরা এর আগের পোস্টটা যেটা বলেছিলাম, এটা ওই ইনিশিয়াল বেসিক চোদ্দ হাজার সাতশো থেকে শুরু হয়েছে, এখান থেকে এসেছে এটা, ওই দুই হাজার আঠারোর আরওপি থেকে এই জিনিসটা এসেছে। এখানে যদি তোমরা সবচেয়ে প্রথম যদি জয়েন করো আইসিডিএস সুপারভাইজার পোস্টে, ইনিশিয়াল স্যালারি সাতাশ হাজার তিনশো, তার সাথে ডিএ thirty percent, H R A eight percent, C A দুইশো পঁচাত্তর, এম এ পাঁচশো, স্যালারি হবে আটত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা পার মান্থ স্যালারি হবে। তুমি ইনিশিয়াল যদি জয়েন করো এটা তোমাদের গ্রস স্যালারি হবে এজ এ আইসিডিএস সুপারভাইজার বা পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার হিসেবে জয়েন করলে। নেক্সট পোস্ট, অনেকে সিডিপিও পোস্টে চাকরি পেয়েছো, ঠিক আছে, সিডিও পোস্টে অনেকে মানে সিলেক্টেড হয়েছে বা এগ্রিকালচার অফিসার পোস্টে অনেকে চাকরি পেয়েছো। এখানে এটা হলো গ্রুপ বি গ্যাজেটেড পোস্ট, কিন্তু এটা গ্যাজেটেড পোস্ট, কিন্তু আটচল্লিশ গ্রেড পের যা পোস্ট সবগুলো কিন্তু গ্যাজেটেড পোস্ট, ঠিক আছে। বেসিক সাতচল্লিশ হাজার ছয়শো, সাতচল্লিশ হাজার ছয়শো কোথায় থেকে এসেছে সেটাও যদি আমরা জানার চেষ্টা করি, এই যে আটচল্লিশশো গ্রেড পেতে সাতচল্লিশ হাজার ছয়শো তোমাদের ইনিশিয়াল বেসিক এখান থেকে এসেছে। আর মানে সাতচল্লিশ হাজার ছয়শো তোমাদের বিক্রি হয়ে গেল, বেসিক হয়ে গেল। এর সাথে তোমার থার্টি পার্সেন্ট ডি এড হলো, এর সাথে এইচআরএ অ্যাড হলো, সি অ্যাড হলো, M M A M A M এতে জিরো কেন এখানে অনেকে কোশ্চেন জাগতে পারে। গ্রুপ বি ক্যাটাগরিতে কিন্তু বা গ্রুপ এ ক্যাটাগরিতে চাকরি পেলে এম এতে এম এ দেওয়া হয় না, মেডিকেল রিইম্বার্সমেন্ট দেওয়া হয়, অর্থাৎ মাসে মাসে তোমাকে মেডিকেল ভাতা দেওয়া হবে না। তুমি তোমার যদি কোনো মেডিকেল ইমার্জেন্সি হয় তুমি খরচ করবে, সে বিলগুলো এলে সাবমিট করলে তো মেডিকেল রিইম্বার্সমেন্ট পাবে, তাই তোমাদের এখানে এম এর কোনো যৌক্তিকতা নেই। তারপর Constable যারা চাকরি পাবে বা ওয়ার্ডার যে মেল জেল পুলিশে যারা চাকরি পাবে বা ফায়ার সার্ভিসে যারা চাকরি পাবে, Regular পে স্কেলে চাকরি পাবে, তোমাদের ইনিশিয়াল বেসিক হবে বিশ হাজার সাতশো, তার সাথে ডিএ যোগ হবে থার্টি পার্সেন্ট, তার সাথে এইচআরএ যোগ হবে আমাদের এইট পার্সেন্ট, সি যোগ হবে দুশো পঁচাত্তর, এম এ যোগ হবে পাঁচশো, ইনিশিয়াল স্যালারি হবে উনত্রিশ হাজার তিনশো একচল্লিশ গ্রস স্যালারি। এটা গ্রুপ সি ক্যাটাগরিতে জব, এটা পে লেভেল সিক্স অনুযায়ী একুশশো গ্রেড পের আন্ডারে চাকরিটা হবে। ইনিশিয়াল বেসিক, অ্যাকচুয়ালি ইনিশিয়াল বেসিকটা যদি তোমার জানা থাকে তুমি নিজেও ক্যালকুলেশন করতে হবে তোমার স্যালারিটা। ইনিশিয়াল বেসিকটা তোমার আগে জানতে হবে। যদি বিশ হাজার সাতশো হয়, বিশ হাজার সাতশো হবে, বর্তমানে দিয়ে কত থার্টি পার্সেন্ট, যদি থার্টি ফাইভ পার্সেন্ট হয় থার্টি ফাইভ পার্সেন্ট দেবে, তার সাথে এইচআরএ এইট পার্সেন্ট দেবে তো বিশ হাজার সাতশোর উপরে। আর সিএএম এটা একদম ফিক্সড থাকে দুশো পঁচাত্তর পাঁচশো, এটা সবাই সেম ফিক্সডই থাকে। এটা এটা বিষয়ে বেশি একটা তোমাদের ভাবনার কোনো প্রয়োজনীয়তা নেই। টোটাল স্যালারি উনত্রিশ হাজার তিনশো একচল্লিশ। এখানে আমরা বলে দিচ্ছি Constable বা টিএসআর এর চাকরিতে উনত্রিশ হাজার তিনশো একচল্লিশের সাথে কিন্তু এখানে আরও দুইটা ভাতা যেটা যোগ হয়, ওই ড্রেস অ্যালাউন্স যেটা যোগ হয় সেটা যোগ হলে সেখানে দেড় থেকে দুই হাজার কিন্তু বৃদ্ধি পাবে, সেটা আলাদা। সেটা শুধুমাত্র হোম ডিপার্টমেন্টের টিএসআর বা পুলিশের চাকরি পেলেই সেটা অ্যাড হয়, অন্য জেল পুলিশ বা ফায়ার সার্ভিসে কিন্তু সেটা অ্যাড হয় না। তারপর গ্রুপ সি ক্যাটাগরিতে যারা এগ্রি অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পেয়েছে তাদের বেসিক হওয়ার কথা ছিল একুশ হাজার সাতশো এবং গ্রস স্যালারি হওয়ার কথা ছিল তিরিশ হাজার তিনশো সাত। যেহেতু Regular পে স্কেলে দেওয়া হচ্ছে না তাই বেসিকে একুশ হাজার চারশো বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ষোলো হাজার পঞ্চাশ, সাথে ডিএ Fixed Pay তে তো এম এ বা এইচআরএ নেই, তাহলে ইনিশিয়াল স্যালারি বিশ হাজার আটশো পঁয়ষট্টি। এখানে প্রতি মাসে একজন গ্রুপ সি ক্যাটাগরিতে যদি জয়েন করে Fixed Pay ধরুন দশ হাজার টাকা প্রতি মাসে লস হচ্ছে। তাছাড়া জুনিয়র অপারেটর বা জুনিয়র এমটিএস যদি জয়েন করে গ্রস স্যালারি উনত্রিশ হাজার তিনশো একচল্লিশ হওয়ার কথা ছিল, গ্রস স্যালারি হবে বিশ হাজার, অর্থাৎ প্রায় নয় হাজার থেকে দশ হাজার টাকা গ্রুপ সি ক্যাটাগরিতে যদি কেউ চাকরি পায় তার প্রতি মাসে লস হচ্ছে, মানে গ্রুপ সি ক্যাটাগরিতে, অর্থাৎ এলডিসি বা এমটিএস পদে যদি জয়েন করে। আর গ্রুপ বি আর গ্রুপ ডি ক্যাটাগরিতে যারা এমটিএসের চাকরি পেয়েছে, যদিও এমটিএসের চাকরি পেয়েছে, আমরা শুনতে পাচ্ছি হেলথ ডিপার্টমেন্টে তাদের নার্সের কাজ করতে হচ্ছে, এরপরে আমাদের অন্যান্য ডিপার্টমেন্টে এলডিসির কাজ করতে হচ্ছে। কোয়ালিফিকেশন বেশি, একটু বড় বেশি কাজ দিচ্ছে, বেতন অনুযায়ী কাজের পরিধি বাড়িয়ে দিচ্ছে। একটা অনেকটা আমাদের স্কুল লেভেলে যেটা চলে, কলেজ লেভেলে যেটা চলে সেই রকম সেখানে মানে এক মানে হামলা হুজ্জতি তো হচ্ছে না, কিন্তু মেন্টালি প্রেশার দিয়ে কাজ আদায় করা হচ্ছে নতুন চাকরি। কিন্তু তোমরা প্রতিবাদ করতে শিখতে হবে, কারণ গ্রুপ ডির চাকরিটা কি তোমাদের জানা আছে, সেই অনুযায়ী তোমরা কাজ করবে। বা যদি তোমরা কাজ করতে হলে পরিস্থিতি নিয়ে করতে হবে, কিছু করার নেই। বর্তমানে এরকমই বড়রা সবাই ছোটদের দামিয়ে দাবার দাবা দিয়ে রাখতে চায়, এটাই চলছে বর্তমানে। তো প্রতিবাদে বাসা শিখতে হবে। চাকরিটা কেউ কেড়ে নেওয়া এত সোজা নয়, চাকরি পাওয়া থেকে চাকরি যাওয়া অনেকটা কঠিন। গ্রুপ ডি ক্যাটাগরিতে প্রতি মাসে প্রায় সাত হাজার টাকা থেকে আট হাজার টাকা লস হচ্ছে। তারপরে পোস্ট যদি আমরা দেখি শিক্ষক, যেটা সমাজের মেরুদণ্ড বা ফিজিক্যাল এডুকেশন অফিসার যেটা বলা হয়, চৌত্রিশ হাজার সাতশো টাকা বেসিক হওয়ার কথা ছিল এবং তার সাথে থার্টি পার্সেন্ট ডিএ ফিক্সড, মানে দশ হাজার চারশো চল্লিশ এইচআরএ সিএ এমএ, আটচল্লিশ হাজার ছশো একষট্টি টাকা বেতন হওয়ার কথা ছিল একজন পোস্ট গ্রাজুয়েট টিচারের যদি চাকরি প্রথম অবস্থায় জয়েন করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো শিক্ষক সমাজে মেরুদণ্ড আমরা বলছি ঠিকই, কিন্তু আমরা ফুল বেসিক দিচ্ছি না, মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছি, অর্থাৎ ছাব্বিশ হাজার পঁচিশ টাকা দিচ্ছি। এরপর থার্টি পার্সেন্ট দিয়ে এইচআরএ নেই, সিএ নেই, এমএ নেই, আমরা বেতন যেতে তেত্রিশ হাজার আটশো টাকা। একজন পোস্ট গ্রাজুয়েট টিচারের বেতন হওয়ার কথা ছিল রেগুলার পে গেলে আটচল্লিশ হাজার ছশো টাকা, ওই সম্মানিত পোস্ট গ্রাজুয়েট টিচারকে দেওয়া হচ্ছে মানে তেত্রিশ হাজার আটশো টাকা, প্রায় পনেরো হাজার টাকা ফিক্সড পেতে প্রতি মাসে কম বেতন পাচ্ছে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার। পুরো বছরে এক লাখ আশি, যদি থার্টি পার্সেন্ট দিয়ে ডিএর পরিমাণ বাড়বে, পাঁচ বছরে দশ লক্ষ টাকার মতো ক্ষতি, সারা জীবনে সে ক্ষতির পরিমাণ পঞ্চাশ ষাট লক্ষ ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। মানে মানে বিরাট বড় একটা ক্ষতি, বিশেষ করে পোস্ট গ্রাজুয়েট টিচারে যারা চাকরি পাচ্ছে আমাদের বর্তমান ত্রিপুরা রাজ্যে ইনিশিয়াল স্যালারি আটচল্লিশ হাজার টাকা দেওয়া হচ্ছে মাত্র তেত্রিশ হাজার প্লাস। খুবই দুর্ভাগ্যজনক। শিক্ষক সমাজে মেরুদণ্ড বলছি, কিন্তু শিক্ষকরাতেই আমরা মারছি। গ্র্যাজুয়েট টিচারে দেখো সেম, বা টেট টু টিচার দেখো সেম। এখানে অডিটার বা অডিটার পোস্টে যারা চাকরি পাবে তারা একটা এখানে বলে দিচ্ছি, বা স্পেশাল এডুকেটার যারা চাকরি পাবে তারা একটা সেম পে স্কেলে হবে গ্র্যাজুয়েট টিচার বা টেট টু টিচারে, তাই আমরা বিশেষ আলাদা করে বলছি না। একজন গ্র্যাজুয়েট টিচারের যে স্যালারি, ইনিশিয়াল স্যালারি সাতাশ হাজার তিনশো basic, D A thirty percent, H R A eight percent, C F তার এম এ যোগ করে আটত্রিশ হাজার চারশো আটচল্লিশ টাকা বেতন হওয়ার কথা ছিল একজন পোস্ট গ্রাজুয়েট সরি গ্র্যাজুয়েট টিচারের বা স্পেশাল এডুকেটর বা অডিটার পোস্টে, কিন্তু আমাকে সাতাশ হাজার তিনশো টাকা আমাকে দেওয়া হচ্ছে মাত্র বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে থার্টি পার্সেন্ট, এইচআরএ নেই, সিএ নেই, এম এ নেই, শুধুমাত্র আমার বেতন দেওয়া হচ্ছে ছাব্বিশ হাজার, আমার দেওয়ার কথা ছিল আটত্রিশ হাজার, দেওয়া হচ্ছে ছাব্বিশ হাজার, প্রায় বারো হাজার টাকা একজন গ্র্যাজুয়েট টিচারের প্রতি মাসে বেতন কম দিচ্ছে আমাদের ত্রিপুরা সরকার।
পোস্ট গ্রাজুয়েট টিচার কত কম দিচ্ছে? পনেরো হাজার। গ্রাজুয়েট টিচার কত কম দিচ্ছে? কত কম দিচ্ছে প্রতি মাসে বেতন? প্রায় বারো হাজার টাকা। একজন আন্ডার গ্রাজুয়েট টিচার কত কম দিচ্ছে, বা জুনিয়র পিআই বা এমপিডাব্লিউ তো হেলথ ডিপার্টমেন্টে নিয়োগ হবে, তাদের কত কম দিচ্ছে সেটাও আমরা দেখে নিই। এমপিডাব্লিউ বা এমআই এর বেসিক হওয়ার কথা ছিল একুশ হাজার চারশো, আমাদের ইনিশিয়াল বেসিক হওয়ার কথা ছিল একুশ হাজার চারশো, আমাকে দেওয়া হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ। তারপর D A, H R A, M A, C A যোগ করে আমাদের স্যালারি হওয়ার কথা ছিল তিরিশ হাজার তিনশো ষাট, কিন্তু আমাকে স্যালারি দেওয়া হচ্ছে শুধুমাত্র বিশ হাজার, মানে প্রতি মাসে দশ হাজার টাকা কম দিচ্ছে একজন গ্রাজুয়েট টিচার। আর actually Tripura TET teacher welfare association যে এক সমবেত সমকাজে সমবেতনের রুলস রেগুলেশনটা চালু করতে চাচ্ছে বা ওয়ান নেশন ওয়ান পে, সেটা কিন্তু একদম পারফেক্ট একটা প্রটেস্ট বা ডেপুটেশনের মাধ্যম। কারণ একজন গ্রাজুয়েট টিচার যদি প্রতি মাসে বারো হাজার টাকা পায়, একজন আন্ডার গ্রাজুয়েট টিচার যদি প্রতি মাসে দশ হাজার টাকা কম পায়, একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যদি প্রতি মাসে পনেরো হাজার টাকা কম পায়, সত্যি এটা খুবই দুঃখজনক ঘটনা। কারণ শিক্ষক সমাজের মেরুদণ্ড বলি, শিক্ষক সমাজের হৃৎপিণ্ড বলি, আমরা শিক্ষককে এখন তো মাননীয় মন্ত্রী রতনলাল শিক্ষক সমাজের মস্তিষ্ক মস্তিষ্ক পর্যন্ত বলে দিয়েছে, এরপরও শিক্ষক এভাবেই বঞ্চনা হচ্ছে। দুই হাজার একুশ সালে উনি স্টেটমেন্ট দিয়েছিল টেট টিচার রেগুলেশনের জন্য উনি কথাবার্তা চলছে, প্রসেস চলছে, তখন যখন উনি শিক্ষামন্ত্রী ছিল, এরপর ঠুস ঠাস সব আগের মতোই। ভূভারতে কোনো রাজ্য নেই যেখানে টেট টিচারদের Fixed Pay তে চাকরি করতে হচ্ছে। ডিগ্রি ইঞ্জিনিয়ার যারা চাকরি পাবে ইঞ্জিনিয়ার পে স্কেলে, যারা বিটেক বা বিই পাস করে বসে আছে, সিভিল মেকানিক্যাল বা আমাদের কম্পিউটার ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে থেকে, এখানে ইনিশিয়াল যে স্যালারি সাতাশ সাতচল্লিশ হাজার ছয়শো বেসিক দিয়ে এইচআরএ, এইচআরএ এখানে তিন হাজার টাকা কেন দেখেছি, অনেকে কোশ্চেন জাগতে পারে, সাতচল্লিশ হাজার ছয়শো এইট পার্সেন্ট যোগ করলে তিন হাজার বেশি হয় বেশি হয় কিন্তু দুর্ভাগ্য বিষয় আমাদের ত্রিপুরা সরকার এইচআরএ এইট পার্সেন্ট করেছে ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম তিন হাজার টাকাই বলেছে, এর বেশি আর দেবে না। কিন্তু সেন্ট্রালে কিন্তু H R A thirty twenty ten percent হারে দেখা হয়, এমন কোনো কোনো কিন্তু মানে কোনো রেস্ট্রিকশান কিন্তু নেই, এখানে কিন্তু রেস্ট্রিকশন দেওয়া আছে তিন হাজারের বেশি দেওয়া যাবে না। C A M A, M A তো নেই যেহেতু গ্রুপ বি ক্যাটাগরিতে চাকরি বেশি, এখানে কিন্তু এটা তোমাদের ডিগ্রি ইঞ্জিনিয়ার কিন্তু গেজেটেড অফিসার পঁয়ষট্টি হাজার একশো পঞ্চান্ন টাকা প্রথম মাসে তোমাদের বেতন হবে। আর যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করে, যেহেতু Regular পে স্কেলে চাকরি, বেসিক চৌত্রিশ হাজার সাতশো, D A thirty percent, H R eight percent, C A M A পাঁচশো, টোটাল বেতন হবে আটচল্লিশ হাজার ছশো একষট্টি যদি গ্রাজুয়েট টিচার হিসেবে জয়েন করে। এলডিসি কাম টাইপিস্ট হিসেবে যদি আমাদের টিপিএসসির মাধ্যমে কেউ জয়েন করে, ইনিশিয়াল স্যালারি একুশ হাজার চারশো, D A thirty percent, H R A, C A, M A, বেশি স্যালারি হবে তিরিশ হাজার তিনশো ষাট টাকা। যদি T C S, T P S, grade one, grade officer বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা ডক্টরিং লেভেলে যেটা Regular পে স্কেলের চাকরি, সেটার স্যালারি কত হয়? গেজেটেড অফিসার চুয়ান্ন হাজার টাকা বেসিক হয়, তার সাথে D A thirty percent, H R A M A C A M A তো নেই, বেতন হয় তিয়াত্তর হাজার ছয়শো। এটা থার্টি পার্সেন্ট ক্যালকুলেশন করে স্যালারিটা নির্ধারিত হয়েছে। এখন যদি তোমরা ভিডিওটা দুই তিন মাস পরে দেখে থাকো, কারণ ত্রিপুরা গভর্নমেন্ট এখন দিয়ে দেবে, তাহলে সেটা বেতনটা কিন্তু বৃদ্ধি পাবে, থার্টি পার্সেন্ট থাকবে না, থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। এরপর যদি আবার অক্টোবর মাসে পুরো থার্টি টোয়েন্টি থ্রি পার্সেন্ট দিয়ে পুরো মিটিয়ে দেয়, তাহলে স্যালারি তো আরও বেশি বৃদ্ধি পাবে। এরপর যদি এইট পে কমিশন চালু করে তাহলে তো আর কথাই নেই, তখন কিন্তু এটা কিন্তু কার্যকর হবে না। যখন থার্টি পার্সেন্ট দিয়ে যাচ্ছে তখন পর্যন্ত এটা কার্যকর। আর নিজের স্যালারি নিজেই বানানো বা নিজেই ক্যালকুলেশন করা যায়। তোমার বেসিক যেটা সেটা নেবে, তার সাথে ডিএটা থার্টি পার্সেন্ট দেবে আর এইচআর এইট পার্সেন্ট দেবে। দেখবে এইচআরএ তিন হাজার টাকার বেশি যাতে না হয়। আর এম এ আর সি এ যেটা আছে সেটাই দেবে। তবে সিএটা কিন্তু গেজেটেড অফিসারের ক্ষেত্রে চারশো টাকা কিন্তু এখানে, আর এম এ কিন্তু গেজেটার বা গ্রুপ বি পোস্টে কিন্তু নেই। বাকি সব পোস্টে ক্ষেত্রে পাঁচশো টাকা লামসাম ধরে দেওয়া হয়েছে। তারপর হেলথ ডিপার্টমেন্টে যদি স্টাফ নার্স হিসাবে আমরা জয়েন করি, বা আমরা যেটা বলা হয় রেগুলার পে স্কেলে যদি চাকরিটা পাওয়া যেত, তাহলে আমাদের স্যালারি আটচল্লিশ হাজার ছশো একষট্টি। এখানে স্টাফ নার্স বা nursing officer is equal to post graduate teacher যেটা বলা হয়, আটচল্লিশ হাজার টাকা বেতন হওয়ার কথা ছিল একদম, আর দেওয়া হচ্ছে তিপ্পান্ন তেরো হাজার। ওই একজন পোস্ট গ্রাজুয়েটের যে মাসে পনেরো হাজার টাকা কম দিচ্ছে, তাদেরও সেম মাসে পনেরো হাজার টাকা কম বেতন দেওয়া হচ্ছে। এটা হলো ত্রিপুরা সরকারের রুলস রেগুলেশন স্যালারির মাধ্যমে। এখানে আমরা Fixed Pay তে কত বেতন কম দেওয়া হচ্ছে সেটাও দেখছি। তারপর স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের স্যালারি যদি আমরা দেখি, মাসে তেরো হাজার টাকা ইনিশিয়াল স্যালারি, এসপিওদের স্যালারি মাসে এগারো হাজার টাকা। এরপর আমরা যে ডেলি রেটেড ওয়ার্কার্সটা যাদের দেখি, এখানে এটা টাইম টু টাইম বৃদ্ধি পায়। দুই হাজার আঠারোর ডিআরডব্লিউর বেতন যেটা দুশো পঞ্চাশ টাকা ছিল সেটা বর্তমানে বৃদ্ধি পেয়েছে। ডিআরডব্লিউ টেকনিক্যাল গ্রুপ ডি, তারপর মান্থলি রেটের ওয়ার্কার, হোমগার্ড, এই এই বেতনগুলো যখন যখন দিয়ে দেই তখন কিন্তু ধীরে ধীরে এই বেতনগুলো কিন্তু চেঞ্জ হয়। Part time instructor, community health guide, এভাবে পেনশনের ক্ষেত্রেও কিন্তু same rules and regulation follow হয়। এখানে মিনিমাম পেনশন যেটা দুই হাজার আঠারো সাল পর্যন্ত আট হাজার টাকা ধার্য করেছে, ম্যাক্সিমাম পেনশন ধার্য করেছে এক লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। পেনশন কিন্তু মানে কীভাবে ক্যালকুলেশন করে লাস্ট যে বেসিক হবে চাকরিতে যাওয়ার বেসিক প্লাস দিয়ে শুধু শুধুমাত্র বেসিক তার ফিফটি পার্সেন্ট পেনশন আনা হয়। এরপর যদি কেউ পেনশন বিক্রি করে দেয় তারপর সেটা তো আলাদা ক্যালকুলেশন। এই ছিল চাকরি জীবনে প্রথম মাসে বেতন। চাকরিতে কী কী সুবিধা পাওয়া যায় একটা গভর্নমেন্ট জবে বা চাকরিতে? প্রথম মাসে স্যালারি পাওয়ার পর স্যালারি তো তুমি খরচ করবে, তুমি প্রভিডেন্ট ফান্ডে টাকা জমবে, এই টাকাটা ভবিষ্যতে তুমি উইথড্র করতে পারবে, মানে তুমি সেই টাকাটা গভর্নমেন্ট থেকে তুলতে পারবে। আর পেনশনের জন্য পেনশন তো নয়, তোমার থেকে লামসাম একটা টাকা কেটে প্রভিডেন্ট পেনশন ফান্ডে রাখা হবে। তোমার যখন চাকরিতে চলতে থাকবে তখন তুমি পেনশন চালু করবে। আর যদি সেন্ট্রাল গভর্নমেন্ট ইউডিএফ চালু করে তাহলে পেনশনের ক্ষেত্রে তোমাদের অনেকটা বেনিফিট হবে। প্রভিডেন্ট ফান্ডের টাকা জমাতে পারবে, পেনশনের টাকা এটা পাবে লামসাম। তারপর তুমি চাকরিতে যদি তিনশো দিনের মতো ছুটি জমাতে পারো শেষ জীবনে, সেই তিনশো দিনের স্যালারি, অর্থাৎ তিনশো দিন মানে প্রতি মাসে তিরিশ দিন, দশ মাসের স্যালারি তোমাকে দেওয়া হবে চাকরিতে যাওয়ার পর। তারপর গ্র্যাজুইটি দেওয়া হবে ম্যাক্সিমাম দশ লাখ, সেন্ট্রালে যেটা পঁচিশ লাখ, স্টেট গভর্নমেন্টের ম্যাক্সিমাম দশ লাখ। তাহলে পেনশনে যখন প্রভিডেন্ট ফান্ডের টাকা পাবে, লিভ স্যালারি পাবে, গ্র্যাজুইটি পাবে, আর কমিউনিটির তো বর্তমানে নেই, যেহেতু পেনশন রেগুলার পেনশন নেই, এই সুযোগ সুবিধাগুলি পাবে। আর লাস্ট লাস্ট সময় একটু পেনশন বা একটা লামসাম একটা ভাতা তোমরা পাবে। বর্তমান সময় পেনশন পরিমাণটা অনেকটা কম, এটা পেনশন না, অনেকটা ভাতার মধ্যে হয়। কিন্তু আগে যারা দুই হাজার বিশের আগে যারা চাকরি পেয়েছিল স্টেট গভর্নমেন্ট তাদের পেনশনের টাকাটা কিন্তু অনেকটা বেশি এবং আমাদের কিন্তু তখন পেনশনের পরিমাণটা বা পেনশনের ক্যালকুলেশনটা কিন্তু লাস্ট বেসিকের উপরে ক্যালকুলেশন করে দেওয়া হতো। যাক, বর্তমান সময় যদি ইউডিএফটা চালু করে তাহলে অনেকটা বেনিফিট হবে। আশা করছি আমরা সমস্ত কনফিউশন ডাউটগুলো দূর করে ফেলছি। এরপর যদি কেউ কনফিউশন ডাউট থাকে, তোমাদের কোশ্চেন থাকে, অবশ্যই জানাবে। এবং তোমরা যখনই স্যালারি ক্যালকুলেশন করবে নিজে বেসিকটা নেবে, বেসিকটা আগে কত দেখবে, বেসিকের উপর থার্টি পার্সেন্ট দেবে, মুদ্রা কথা এটাই, ষোলো হাজার হোক ষোলো হাজার উপর থার্টি পার্সেন্ট, ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো উপর থার্টি পার্সেন্ট। আর যদি বেসিক তোমাকে Fixed Pay তে দেওয়া হয় তাহলে ষোলো হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত এটাকে বের করে নেবে, তারপর তার উপর থার্টি পার্সেন্ট দিয়ে। আর Fixed Pay তে তো এম এ নেই, ফিক্সড পেতে আরও সুবিধা স্যালারি বৃদ্ধি মানে ক্যালকুলেশন করা। এই ছিল টোটাল আজকের ভিডিওতে আলোচনা। কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.